আবার সবুজ হবে, আবার হবে মলিন। তুমি আর আমি মিলে আমরা হব যেদিন, আমরা হব যেদিন বিশুদ্ধ নীল আকাশ, মেঘেরা সাজবে এসে শুভ্র বাগান বিলাস। আবার ফিরবে পাখি হাজার বিকেল পরে, প্রেমিকের প্রার্থনা বিফলে যাবে না ঝরে। আবার রাত্রি হবে বকুলের দূর দেশে, তোমার বেণী খুলে ঘ্রাণ নেবে ভালোবেসে। ঘুচে যাবে অবসাদ, ক্লান্তি, জরার ঋণ। তুমি আর আমি মিলে আমরা হব যেদিন, আমরা হব যেদিন শিশির হবে নূতন, থেমে যাবে কোলাহল প্রশান্তির আবরণ। আবার নম্র হবে হিংস্র বিভীষিকা, প্রাচীন পূর্ণ চাঁদ চরণে অট্টালিকা। আবার উঠবে লতা জ্যোৎস্নার আলো বেয়ে, খানিক জিরিয়ে নেবে তোমার পরশ পেয়ে। সারা গায়ে মায়া মেখে ঘুমের বাঁ পাশে শুয়ে, জীবনের দাগগুলো তোমার ছায়াতে ধুয়ে। আবার স্নিগ্ধ হবে, আবার হবে বিলীন। তুমি আর আমি মিলে আমরা হব যেদিন।